দুর্গাপুরের চণ্ডীদাস এভিনিউতে অবস্থিত বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পঞ্চম বর্ষের সরস্বতী পুজোর অন্যতম থিম মীনাক্ষী মন্দির। আর একদম মীনাক্ষী মন্দিরের আদলে মণ্ডপসজ্জা রীতিমতো নজর কাড়ছে দর্শনার্থীদের।
মীনাক্ষী মন্দির বা মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দির, এই মন্দিরের একটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মাদুরাই শহরে ভাইগাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত এই মীনাক্ষী মন্দির। আর এই মীনাক্ষী মন্দিরের আদলেই এবছর মণ্ডপ সজ্জা দুর্গাপুরের চণ্ডীদাস এভিনিউতে অবস্থিত বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সরস্বতী পুজোর। বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পঞ্চম বর্ষের সরস্বতী পুজোর এই আকর্ষণ সত্যিই নজর কাড়া। তামিলনাড়ুর মন্দির নগরীগুলির মধ্যে অন্যতম মন্দিরটি দেবী পার্বতীর মীনাক্ষী রূপ এবং তার স্বামী শিবের সুন্দরেশ্বর রূপের উদ্দেশ্যে নিবেদিত। 2রা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর আগের দিন এই পুজোর উদ্বোধন হয়ে গেল জাঁকজমকপূর্ণভাবে। এই পুজোর আলোকসজ্জাও রীতিমতো নজর কাড়া।
এই উৎসব, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারি।
একটু দেরিতে পুজোর উদ্বোধন হলেও উদ্বোধনের বহু আগে থেকেই মানুষজন এই মণ্ডপ এবং প্রতিমা দেখার জন্য রীতিমতো ভিড় জমিয়েছিলেন পুজো মণ্ডপ চত্বরে। মণ্ডপ এবং প্রতিমার ফার্স্ট লুক আপনারাও দেখে নিন আমার এই পেজে। মণ্ডপের সাথেই প্রতিমার অনবদ্য রূপ, যা সত্যি নজর কাড়া। কিভাবে এই পুজো মণ্ডপে আপনারা পৌঁছবেন তার পূর্ণাঙ্গ পথ নির্দেশিকা দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশানে, সেইটা দেখে আপনারা অনায়াসে পৌঁছে যেতে পারবেন দুর্গাপুরের চণ্ডীদাস এভিনিউতে অবস্থিত বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পঞ্চম বর্ষের সরস্বতী পুজোর আনন্দ উপভোগ করতে।